জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম। হঠাৎ আবার একটা ভিডিও করতে ইচ্ছে করলো। আচ্ছা শ্যামা মা, আমি একটা কথা জিজ্ঞেস করি, তোমার সমস্যাটা কোথায়? তুমি সব সময় দেখেছি যে মানে একটা গান গাইতে ভালোবাসো। তুমি তোমার মেয়েদের নিয়ে ভিডিও করছো, পুজো দেখাচ্ছ, তোমার ছেলেকে নিয়ে ভিডিও করছো, এগুলো করো না। তোমার তো লোকের পেছনে পড়ে থাকার কোনো প্রয়োজনই আসে না। হুম, লোক তুমি কি বোঝাতে চাও সবাইকে একটু বুঝিয়ে ভিডিওর মাধ্যমে বলো তো যে আমি এটা বোঝাতে চাই। তুমি একজনকে শোধরাতে বসেছ, সেটা হচ্ছে মঙ্গলা মা। তা আর কেউ নেই শোধরাবার? ওই যে যে ধিন ধিন করে নাচছে না বেদির উপর উঠে, ওকে একটু শোধরাও তো। যে কিছুদিন আগে তুমি ওই যে ভিডিওর মাধ্যমে বললে যে একজন তোমাকে ঠেটিং দিয়েছে দশ লক্ষ টাকা, তুমি মানে মঙ্গলা মাকে পাঁচ লক্ষ না দশ লক্ষ টাকা দিয়েছে তার বোন, সেও তো বলেছে যে বেশি বাড়াবাড়ি করো না। তো তাদের পেছনে একবার লাগো না, তুমি কেন তাদের পিছনে লাগছো না? তুমি আমাকেও ডাইনি বুড়ি বলছো, ও কোনো ব্যাপার না, তুমি বলো কি, কিন্তু তাদের পিছনে তো তোমার লাগার দরকার। লাগলে সবার পেছনে লাগো, আদা জল খেয়ে লেগে যাও, ভিউজ আরও বাড়বে। ঠিক আছে, তুমি ভিউজের আশায় করো। তুমি আবার ভিডিওর মাধ্যমে সবাইকে বলো একটা সাবস্ক্রাইব করবে, দেখবে যেখানে সাদা কালো লেখা আছে ওখানে এই আঙুল দিয়ে টাচ করবে, তারপর দেখবে একটা ঘন্টা উঠবে, তারপরে একটা বুড়ো আঙুলের মতন আছে এরকম করে আবার দেখালে যে এরকম আছে, ওটাই একবারই টাচ করবে, দুবার করলে হবে না। তারপরে কমেন্টে যেটা ভালো লাগে লিখবে। যারা ইউটিউব চালায় বা যারা দেখে এই ব্যাপারে সবার অভিজ্ঞতা একটু আধটু একটা বাচ্চারও আছে। তাই এটা না শেখালে কি নয়? এটা শেখানো লাগে, শেখাতে হয় না। যার ভালো লাগবে সে অবশ্যই লাইক করবে। এ শিখিয়ে দিতে হয় না। কতদিন শেখাবে তুমি? হ্যাঁ, ভিউজ কামাতে হবে, চ্যানেল দাঁড় করাতে হবে, করো না। কে বারণ করেছে? সবাই আছে। দেখো তোমার, তোমাকেও এত জ্ঞান দেওয়া বা এত কথা বলার আমারও কিন্তু ঠিক না। সত্যি কথা বলতে কি জানো, তোমার যেরকম রাত্রে ঘুম হয় না, কখন কি ভিডিও করবে কখন কি ভিডিও করবে বলে, আমারও ভাইরা এখন রাত্রে ঘুম হচ্ছে না যে আমি সকালবেলা হলে কি বলবো কি করব। তাই আমি রাত্রে ঘুমাতে পারি না, আমার একটু ঘুমের ওষুধ খাওয়া লাগছে। ঠিক আছে।
এছাড়া আর কি বলবো, তোমার তো ঘুম হয় না, চেহারা চোখের কোনায় কালি পড়ে যাচ্ছে ঘুম না হয়ে হয়ে। তো আমারও ঠিক তাই, ঘুম হচ্ছে না, মানে নেগেটিভ আমার ভিতরে বাসা বেঁধে গেছে, আমি বুঝতে পারছি। কারোর বলা লাগবে না, আমার নিজেরটা আমি নিজেই সাড়া পাই, তাই কারোর কাছে আমার গণনা করতে হয় না। দেখ কথা আর বেশি বাড়াবো না, এখানেই ভিডিওটা শেষ করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু।